আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নতুন বসিয়ে দিয়েছি, দেখেন কি সুন্দর খেলা করতেছে। বেশিরভাগই ছোট বাচ্চা থাকলে বসিয়ে দেই, আর যখন বড় হয় যা ডিম পাড়া শুরু হয় তখন আমি কাঠের বসিয়ে দেই। জায়গা কম, খাঁচা নাই, এই জন্য অল্প সময়ের জন্য টং বানায় এটা ছোট খাঁচা বানাইছি। ডান সাইড একটু জায়গা আছে, ওখানে অন্য আরো ছোট পাখি রাখি। আর একটা বড় খামার আছে, ওখানে হাজার পনেরোশো পাখি ধরতে পারে, ধরে বোরিং করতেছি। ছোট বাচ্চা আনছিলাম, বড় বাচ্চা ছিল দেড়শো ডিম পাড়া পাখি, কতটি বেচা হয়েছে, বেচে ছোট বাচ্চা আনছি। এখন যেটা আছে বেচতেছি না, সামনে ডিম ডিম ফোটাবো ইনশাল্লাহ, এক হাজার বাচ্চার ডিম রানিং করবো। এই যদি কোনো পাখি কারো লাগে, জিরো বাচ্চা আছে, আজকে মানে দশ দশ দিন হয়, যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দিতে পারবো।